ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। মোহিনি মন্ত্র। তো মোহিনি মন্ত্র বলতে বোঝায় মোহিনী করা অথবা জাদু করা। তো মন্ত্রটি বলে দেয়, কালা কলবা চৌথ বীর মেরা কলবা ভাগা তীর জহা কো ভেজু বহা কো যাবে মাছ মুস কোসঙ্কি যাবে আপনা মরা আপ হি খায় চল তো বান মারুং বাহি কি ছাতি ইতনা কাম মেরানো করে তো তুঝে আপনি মা কা দুধ হারাম হো। নিয়ম, যদি কোনো রূপবতী স্ত্রীর সাথে এমন প্রেম হয়ে থাকে যে পুরুষের চোখের ঘুম চলে যায়, তবে এই মন্ত্র প্রয়োগ করতে হবে। যখন উক্ত স্ত্রীর সাথে দেখা হবে তখনও এই মন্ত্র পাঠ করে প্রেমিকার দিকে ফু মারলেই প্রেমিকা শীঘ্র বশীকরণ হবে। তো মন্ত্রটি অবশ্যই অমাবস্যা পূর্ণিমাতে আসন পেতে 1001 বার সিদ্ধি করে নেবেন। আল্লাহর রহমতে এই মন্ত্রগুলো গ্যারান্টি সহকারে কাজ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম। আর যাদের কবিরাজি শেখার ইচ্ছুক তারা আমার বাড়িতে আসতে পারেন, বগুড়া জেলা সারিয়াকান্দি থানা, নিজবলাইল গ্রাম।